ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তোমার জীবনে অনেক লোক আসবে, কিন্তু তুমি সবার সঙ্গে বন্ধুত্ব করবে না। যেখানে তোমার নিজের মনে হবে আর বিশ্বাস হবে আর সত্য বলে বুঝবে, সেখানেই তুমি দাঁড়িয়ে যাবে আর সেখানেই বন্ধুত্ব করবে। কথা তুমি সবার সঙ্গে বলবে, কিন্তু সঠিক বন্ধু চিনতে আমি তোমাকে মার্গদর্শন অবশ্যই করাবো। আমার বাচ্চা, যেমন তুমি সঙ্গতি রাখবে তেমনই তোমার বিচারধারা হয়ে যাবে। সেই জন্য সঙ্গতিকেই সবসময় ভেবে বুঝে পছন্দ করো। আমি তোমার ছোট ছোট বিচারকে জানি। আমার বাচ্চা, হয়তো সেই যে কোনো ব্যাপারেই হোক না কেন, আমার সঙ্গে কথা বলো। আমার সঙ্গেই কথা বললে আমার জবাব তুমি বুঝতে পারবে। আমি তোমার বন্ধু, সখা সব কিছুই, সেই জন্য তুমি সব কিছু খুলে বলো। আমি জানি তুমি দুর্বল হয়ে গেছো এই কঠিন পরিস্থিতিতে, কিন্তু বাচ্চা, কর্ম কাটানোর কখনো কখনো কিছু বছর লেগে যায় আর পুরো জীবন তোমার সুন্দর হয়ে যাবে। সেই জন্য কিছু সময় সহ্য করো, শ্রদ্ধা আর ধৈর্য রাখো। কিছু সময়ের মধ্যেই সব কিছু এই রকম পরিবর্তন হয়ে যাবে, যা এগুলো তোমার কোনো দিন মনেই থাকবে না। তোমার জীবনে সব কিছু ভালো হবে। আমার বাচ্চা, কালকে তোমার আমার প্রতি এক প্রশ্ন ছিল, তার উত্তরে আমি এটাই বলবো যে তুমি ধৈর্য রাখো আর কিছু সময় দাঁড়িয়ে যাও, তুমি সেই সব কিছু পাবে। তোমার এই শ্রদ্ধা আর ধৈর্যকে কখনো তুমি কম হতে দেবে না। এই যে তোমার জীবনে যা চলছে তোমার এখন তা পছন্দ হচ্ছে না, আমি জানি আর বুঝিও, কিন্তু একটা কথা তুমিও জেনে নাও, যা কিছু হয় আমার ইচ্ছেতেই হয় আর তোমার ভালোর জন্যেই হয়। আমার বাচ্চা, আমার ওদিকে বাড়ির কোনায় কোনায় ছিটিয়ে দাও, এতে তোমার প্রত্যেক বিগড়ে যাওয়া কাজ হয়ে যাবে। আর কিছু লোককে নিয়ে সমস্যায় আছো আর সঠিক নির্ণয় নিতে পারছো না, তো বাচ্চা চিন্তা করো না, আমি তোমাকে সঠিক নির্ণয় নিতে সাহায্য করব আর তোমাকে মার্গদর্শনও দেব। আমি সঠিক লোককে সঠিক সময় তোমার সঙ্গে দেখা করাবো আর সঠিক লোককে তোমার জীবনে থাকতে দেব। তোমার কাজ হয়ে যাবে। আমার বাচ্চা, সব সময় নিজের কর্মকে ঠিক রাখো আর সৎ পথে চলো। আমি তোমাকে তোমার ভালো কর্মের ধৈর্যের ফল অনেক তাড়াতাড়ি দেব। আমাকে বিশ্বাস করো আর আমার দেখানো রাস্তায় চলতে থাকো। আমি জানি আমার বাচ্চা, তুমি অনেক শান্ত আর সরল। সরল হওয়া ভালো, কিন্তু সময় সময় তোমাকে হুঁশিয়ারও থাকতে হবে, না হলে নিজের জীবনে অনেক সময় ধোঁকা খাবে। আমি সব সময় তোমাকে সাবধান করতে থাকি। সব সময় সতর্ক থেকে কাজ করো, বিশ্বাস রাখো। নিজের খুশির জন্য অন্য কারো উপর নির্ভর হয়েও না। নিঃসংকোচ হয়ে জীবনে বাঁচো। আমার হাত তোমার উপর সব সময় আছে আর আমি তোমার সব ব্যথা জানি। আমার বাচ্চা, কোনো এমন বড় ব্যথা নেই যে তুমি সামলাতে পারো না। তুমি আমার বাচ্চা, সব সমস্যাকে তুমি সামলে চলতে পারো। আর আমি অনেকবার দেখেছি, কেউ যদি তোমাকে ভালো খারাপ কিছু বলে দেয় তো তুমি খারাপ মনে করো না, আর তোমার সেই দিনও অনেক খারাপ কাটে। তো বাচ্চা, তুমি কেন তার কথা নাও? সে খারাপ বললে তার কর্মও সেই রকম হয়ে যাবে। আমার বাচ্চা, আমি জানি তুমি খারাপ না, তো শুধু নিজে নিজেকে মহত্ব দাও। তুমি কারো থেকে কম না। আমার বাচ্চা, আগামী দিনে তুমি সব কিছু পাবে যা তুমি চাও। সেই জন্য আমার উপর আর আমার সময়ের উপর ভরসা রাখো। নিজের লক্ষ্যকে প্রাপ্ত করার জন্য তুমি চেষ্টা করতে থাকো আর বিশ্বাস রাখো। আমার বাচ্চা, আমার নাম জপ করো একশো আটবার। তুমি দুদিনের মধ্যেই একটি অনেক বড় ভালো খবর পাবে। সেই জন্য তুমি প্রার্থনা করতে থাকো। শ্রদ্ধা আর ধৈর্যকে সবসময় নিজের করে নাও। তুমি খুশি থাকো আমার বাচ্চা, ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।